হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখতে হচ্ছে বড়দের গাউন রেডিমেড, আর বাচ্চাদের থ্রি পিস আছে রেডি, আর বড়দের রেডি থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা, বড়দের গাউন। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখবো। এখানে আজকে বিভিন্ন কালেকশন থাকছে, একদমই কিন্তু অফারে থাকবে।
এই যে প্রথমে এটা দেখায় আপনার, ঠিক আছে, এটা একবার বাম্পার এটা থাকবে, একবার রেডি থ্রি পিস, ঠিক আছে, বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ।
এটা কিন্তু একদম রেডি থ্রি পিস। আচ্ছা, সাইজটা হচ্ছে বিয়াল্লিশ,
এই যে পায়জামা তৈরি করা আছে আপনার, ঠিক আছে, এই যে ওড়না মাত্র চারশো টাকা, চারশো।
ওড়না মাত্র চারশো। আচ্ছা, অনলি চারশো টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু দাম আলাদা আলাদা হয়তো থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা
হ্যাঁ,
সামনে পিছনে দুই মুড়ে কাজ,
কনফার্ম করবেন। এই যে এটা দেখেন, অনেক সুন্দর, আটত্রিশ।
জর্জেটের উপরে কাজ করা আপনার, এটা সাইজ হলো আটত্রিশ, অন্য পায়জামাটা ধরো না, হ্যাঁ
এটার সাথেও কিন্তু ওড়না আছে।
অন্য পায়জামা ব্যাক পাটাও কাজ আছে।
আচ্ছা, ওড়না পায়জামা আছে, ব্যাক সাইডেও কিন্তু এই যেরকম এমব্রয়ডারি থাকবে।
ব্যাক পাটা কাজ করা আছে, এটাও চারশো।
এটাও পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। আজকে একদম হরিলুট অফার, দেখেন চারশো টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস। চিন্তা করা যায়, তা আবার রেডিমেড, কোনো তৈরি করার কোনো ঝামেলা নাই।
বড়দের এটা সাইজ চল্লিশ, চল্লিশ, এটাও চারশো।
এটা কত ভাইয়া? এটাও চারশো। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও চারশো।
এটাও পেয়ে যাচ্ছেন চারশো।
আমার জন্য আরেকজন বিরক্ত হবে, যাও একটা কাজ করে
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এটা কিন্তু গাউন কালেকশন, তাই না?
গাউন কালেকশন আছে, ঠিক আছে।
এটা কিন্তু গাউন। এটার দাম থাকবে কত ভাইয়া?
এটা দাম থাকবে চারশো টাকা। এই যে হালকা একটু দেখে দেন কাস্টমার তো বুঝতে পারবেন যে দোকানের আপনার হালকা একটু স্পট আছে, ঠিক আছে। যদি কেউ নিতে চায় এভাবে মানিয়ে নিতে পারবে না, এটা না না বলে দিলেও হতো, তাও বলে দিলাম যেহেতু দেখে নিল।
আচ্ছা, ওটা অত বেশি বোঝা যাচ্ছে না কিন্তু, হ্যাঁ চারশো টাকা, এই কারণে এটার দামটাও বলে দিন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চারশো টাকা, এটাও চারশো।
এটাও থাকবে চারশো টাকা,
এটাও কি রেডি?
এটাও রেডি,
আচ্ছা, এটাও রেডি। এটার দামটাও কি সেম থাকবে?
এটা এটা চারশো টাকা থাকবে।
আচ্ছা, সেম থাকবে এটার দামও। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা গাউন একটা আছে, এটা এটা গাউনটা দিয়ে দিলাম দুশো টাকা,
এটা হচ্ছে গাউন, শুধু gown, one piece.
one piece, one piece. এই যে সামান্য একটু আপনার দোকানের ময়লা বসে আমাদের ডিসপ্লে ছিল তো আপনার, তো ওয়াশ করলে উঠে যাবে, এটা মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে দুইশো টাকা। এটা এগুলো কিন্তু ওয়াশ করলে উঠে যাবে, মাত্র দুইশো টাকা।
যাদের লাগবে নেবেন, খুবই চাই।
ওয়াশ করলে উঠে যাবে। যার লাগবে দ্রুত অর্ডার করেন। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এটা দশ বারো বছরের মেয়েদের আপনার দশ থেকে পনেরো বছর, বারো থেকে পনেরো, ঠিক আছে।
এটা অনেক সুন্দর,
এটা থাকবে চারশো টাকা আজকে দিয়ে দিলাম, চারশো, ঠিক আছে।
এটাও থাকবে চারশো।
এর মাল কিন্তু অনেক রেট আছে, এটা ইন্ডিয়ান কিন্তু আপনার।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা আপনার সাত থেকে আট বছর বাচ্চা, দুইশো টাকা, মাত্র দুইশো।
এটার দাম কত থাকবে ভাইয়া? দুইশো টাকা মাত্র।
আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কখন কোনটা অফার থাকে এটা বলা যাবে না, শেষে আপনার দশ টাকা থাকতে পারে, ঠিক আছে।
স্কার্ট দেখেন, অনেক কালেকশন, যে আসলেই অনেক কম দামে ভাইয়ারা দিয়ে দেয়। এই যে একটা খুব সুন্দর আবার লেহেঙ্গা টাইপের একটা স্কার্ট এবং ইয়ে বের হয়ে আসছে।
এই যে নিচের পাট আপনার, ঠিক আছে।
এটা কত?
এটা দিয়ে দিলাম আপনার চারশো, এটা চারশো দিয়ে দিলাম আজকে।
চারশোতে দিয়ে দিলেন। এটাও
এটা বড়
অন্য আছে এটা
অন্য। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বড়দের।
বড়
হ্যাঁ বড়দের
এটা আনকমন,
চারশো না পাঁচশো দেবো না, দেন পাঁচশো দিয়ে দিলাম।
দেন।
হ্যাঁ কত?
আচ্ছা,
এটা কিন্তু পাঁচশো।
এটা পাঁচশো। হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো।
টাকা।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
অনেক কালেকশন আছে দেখেন, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই যে এইটাও খুব সুন্দর, এটার দাম
এই যে এটা রেডি থ্রি পিস আপনার, এটার দাম দিয়ে দিলাম আপনার চারশো, ইন্ডিয়ান আপনার।
চারশো টাকা। আচ্ছা
এটা সাইজ হলো চুয়াল্লিশ, চুয়াল্লিশ লেখাই আছে চুয়াল্লিশ আপনার, ইন্ডিয়ান কিন্তু এটা আপনার জর্জেট চারশো মাত্র।
চুয়াল্লিশ। আচ্ছা অনেক সুন্দর।
যারা শপে নেবেন দোকানে চলে আসবেন এখান থেকে। এই যেটা আপনার চার থেকে আপনার পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, three piece ready three piece তিনশো টাকা।
এই যে এইটা দেখেন three piece তিনশো টাকা।
একই আবার একটা একটা আছে যে একশো টাকা, খালি একশো।
এটা কত ভাইয়া? একশো।
এটা পায়জামা অন্য দুটোই আছে, ঠিক আছে? এটাও রেডি গোলজামা একশো।
আচ্ছা এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, মানে একশো টাকারও আছে।
এটা উপরে এটা ইন্ডিয়ান মাল, এটা দুইশো, এটা দুইশো।
এটা কত? দুইশো। মানে একশো, দুইশো, চারশো, পাঁচশো টাকায় আজকে বিভিন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এই যে এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু সুতির মধ্যে খুব সুন্দর একটা আনারকলি টাইপের একটা ড্রেস।
এই যে থ্রি পিসটা দেখেন, দশ থেকে বারো বছর মেয়ে, শুধু আপনার কাজ করে অন্য আছে, এটা সালোয়ার আছে।
এটার দাম কত দিবেন ভাইয়া?
এটা কত দেবো না দাম বলেন? আচ্ছা একশো দিয়ে দিলাম না, একশো দিয়ে দিলাম না।
একশো। এত কম তাই বলে ভাইয়া?
হ্যাঁ
এই যে এটা দেখেন খুব সুন্দর, এটা
থ্রি পিসের, এটাও থ্রি পিস আপনার, এটা দিয়ে দিলাম দুইশো।
এটার দাম থাকছে দুইশো টাকা।
একশো আরো কয়েকটা আছে দেখি, কাস্টমার শুনি,
একশোর আরো কয়েকটা আছে।
আরো কয়েকটা আছে, এটা দেখেন, এটাও একশো দিয়ে দিলাম, পায়জামা সহ।
এটা কি একশো? মাই গড, এটাও একশো। চিন্তা করা যায় আজকে কি অফার দিয়ে দিচ্ছে শামীম ভাইয়া।
এটা
দেখেন অফারের উপর অফার, একশো টাকায় নাকি পাওয়া যাচ্ছে এরকম রেডি একদম গাউন থ্রি পিস, তাও আবার।
রেডি থ্রি পিস বাচ্চাদের,
এই যে
লাল কালার, ঠিক আছে, এটাও দিয়ে দিলাম একশো।
এটাও একশো।
অন্য আমি একশো টাকা আপু, আর তিন পিস পাচ্ছে একশো টাকা করে।
আসলেই তিন পিস পেয়ে যাচ্ছেন একশো টাকায়।
এটা খালি আপনার চ্যানেল থেকে সম্ভব।
অনেক কমে দেন আসলে আপনারা, অনেক কমে। যেটা অনেক সুন্দর,
এটা দেখছেন, এটা মাত্র দুইশো টাকা কিন্তু আপু, এটা এক হাজার টাকা রাখবো না, মাত্র দুইশো রাখবো না, ঠিক আছে?
এটার দাম থাকছে দুইশো টাকা। দুইশো দুই। আপনার সাইজটা ভিডিও কলে দেখে নেবেন অথবা শুনে নেবেন। যারা অর্ডার করবেন তারাই নক করবেন। ডেলিভারি চার্জ অবশ্যই পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে এটা দিয়ে দিচ্ছি, এটা আপনার দুইশো।
এটাও দুইশো না?
হুম,
অনেক সুন্দর।
দেখো
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটার একটা কালার দেখাইছি, এটা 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 দিয়ে দিলাম একশো।
এটাও থাকবে একশো। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা।
এই যে এটা টপস আছে, এটা একশো টাকা।
এটাও একশো। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা আপনার কোটি সহ আছে আপনার, ঠিক আছে? কোটি সহ এটা।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এটা কিন্তু একদম কোটি সহ নিচেরটা, যেটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এটা মনে হয়, হ্যাঁ এটা দুশো টাকা।
এটা কত ভাইয়া? দুইশো টাকা।
এটা দুটো দুই রকম। এই যে এটা দুইশো আপনার, ঠিক আছে? আর এটা কোটি সহ আছে আপনার,
দেখেন
ওটা দুশো টাকা, এটাও দুশো টাকা,
দুইটাই দুইশো টাকা। আচ্ছা, আপনারা চাইলে চলে আসতে পারেন কড়িতলা হকার্স মার্কেট মিশরি কালেকশন, এবং যদি না চিনতে পারেন ভাইয়াদেরকে কল করেও আপনারা আসতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এই যে কিছু বাচ্চাদের কিছু টপস টাইপের আছে, এগুলো কত ভাইয়া?
একশো পঞ্চাশ দিয়ে দিলাম না,
মাত্র পঞ্চাশ। এগুলো অনেক ভালো কোয়ালিটি, কোয়ালিটি ফুল হবে। অনলি পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, দেখেন শুধু পঞ্চাশ
খালি পঞ্চাশ। হ্যাঁ, ওই জন্য তো বললাম শেষ পর্যন্ত দেখবেন কখন কোনটা কে রেট দিব আমরা নিজেরাও জানি না, ঠিক আছে?
চলে আসে। হ্যাঁ, মানে কখন হাতে যখন যেটা উঠবে সেই রকম কালেকশনই ভাইয়ারা সেরকম দামে দিবে।
ভিডিওটা শেষ পর্যন্ত করে শেয়ার করে দেবেন। এই যে দেখেন গরমের জন্য বাচ্চারা পরে খুব মজা পাবে।
পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
দাঁড়াবো,
এটা কত থাকবে ভাইয়া?
এটা দুশো টাকা,
দুইশো টাকা।
এটা থাকবে দুইশো টাকা। এটার সাথে যে ইয়ে আছে না, ভিতরে টপস আছে।
হ্যাঁ, এর সাথে ভিতরে টপস আছে।
আচ্ছা, মানে ইয়ে টাইপের, খুব সুন্দর,
এই যে একটা আছে দামি চায়না কিন্তু এটা আপনার, ঠিক আছে?
এটা অনেক সুন্দর। এটা কত?
এটা থাকবে, এটার সাথে আরো আছে তো একটা কিছু
আচ্ছা, এটার সাথে কি প্যান্ট আছে না?
প্যান্ট আছে। হ্যাঁ, এই যে প্যান্টের দাম পাঁচশো টাকা, ঠিক আছে?
এটার সাথে প্যান্ট আছে।
কিন্তু আমি পাঁচশো রাখবো না, মাত্র দুইশো টাকা, দুই পিস দুশো টাকা, দুই পিস দুইশো, ঠিক আছে?
দুইশো টাকায় দিয়ে দিলেন, অনেক সুন্দর, একশো টাকা পিস। এই যে এটা কত?
ওরা দুশো দিয়ে দিলাম না।
এটাও দুইশো। এটা অনেক সুন্দর, স্টাইলিশ।
আর এইগুলো বাচ্চারা পরে খুব মজা পাবে আর দামি কাপড়।
হ্যাঁ, মানে বাচ্চাদের কিন্তু অনেক ভাইয়াদের কাছে কোয়ালিটি আছে, আপনারা ব্যবসার জন্য যারা নিতে চান যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন, এই ড্রেসটা রেট দেওয়া আছে আপনার সতেরোশো টাকা আপু।
এটা কত দিয়ে দিবেন আজকে?
এটা দিয়ে দিলাম। আর হলো আপনার পায়জামা আছে, ওড়না আছে, মাত্র দুইশো, মাত্র দুইশো।
পায়জামা ওড়না সহ দুইশো অনলি। এগুলো কি শোরুমের কালেকশন না?
সব শোরুম আছে, হ্যাঁ সব শোরুম।
ট্যাগ বসানো আছে, আপনারা কম দামে মানে একদম অনেকগুলো কালেকশন নিয়ে আসছেন বিধায় কম দামে দিতে পারছেন।
এই যে এই টপসটা দেখেন আপনার, এটা আমাদের বগুড়া শহরের মধ্যে সবচেয়ে বড় দর, এটা আপনার হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা।
এই যে টপসটা অনেক সুন্দর,
আর আমার কাছ থেকে ব্যাস ফিক্সড প্রাইস, এটা কোনো দরদাম করতে পারবে না।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা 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 কত?
এটা দুশো টাকা মাত্র, এটা দুশো করে দিলাম।
দুইশো টাকা। এটা একটা শোরুমে নিতে গেলে বারোশো পঞ্চাশ টাকা, সেটা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন।
এটাও দুইশো, এটাও দুইশো টপস।
এই দেখেন আর একটা আর একটা জিনিস বেরিয়েছে দেখেন,
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে phone number zero one seven three seven
skirt সহ আছে
Zero nine one nine
আপু, এই যে স্কার্ট সহ একটা আছে দুইশো।
nine, আচ্ছা zero one nine one nine double seven double nine six two. এটা কত? দুইশো। স্কার্ট না ভাইয়া, এই যে এটা কিন্তু প্যান্ট, হ্যাঁ প্যান্ট, প্লাজো প্যান্ট।
হ্যাঁ প্লাজো সহ আছে। হ্যাঁ এই যে আর একটা বাড়িতে এটা দুইশো।
ওয়ান পিস দুইশো, একবার আনকমন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।